আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালিয়ান ভাষা শেখার আজকের লেসনে আমরা হোমওয়ার্ক দেখব। আমি গত হোমওয়ার্কে ভার্বের হোমওয়ার্ক দিয়েছিলাম, সেটার আনসার আমি দেইনি, তার জন্য অনেক দুঃখিত। আপনারা সবাই আমাকে অনেক সেই হোমওয়ার্কের আনসারগুলো দিয়েছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। এভাবে আমরা যদি হোমওয়ার্ক করি তাহলে আমাদের হবে কি, মানে সবগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, আমরা আরও সবচেয়ে ভালো করে আমরা বুঝতে পারবো এবং ব্যবহার করতে পারবো শব্দগুলো। তো আমি গত ভিডিওর যে হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের আনসারগুলো ফার্স্টে আমরা দিব, তারপরে আমরা নতুন করে আবার হোমওয়ার্ক নেব অ্যাডজেক্টিভের। তাহলে আমরা ফার্স্টে ভার্বের উদাহরণগুলো দেখে নিই। এগুলো আমি গত ভিডিওতে হোমওয়ার্ক দিয়েছিলাম, আপনারা সবাই একটু মিলিয়ে দেখুন যে যাদের যাদের হয়েছে তারা একটু মিলিয়ে দেখুন, আর যাদের হয়নি তারা মন খারাপ করবেন না, তারা আবার চেষ্টা করবেন। তাহলে শুরু করি। ফার্স্টেরটা হবে ইও জকো, ইও জকো। তারপরে হবে বই, voi cantate, voi cantate। Noi lavoriamo, noi lavoriamo। Tu parli, tu parli। Lei guarda, lei guarda। Io studio, io studio। Loro mangiano, loro mangiano। Noi laviamo, noi laviamo। Loro hanno, noi siamo। তারপরে এই পাশেরটা হচ্ছে tu abiti, voi studiate, voi studiate। Noi cantiamo, lui mangia, lei lava, Andrea gioca। এখানে আন্দ্রেয়া হচ্ছে lei, lei gioca, Andrea gioca। Loro parlano, loro parlano। La mamma cucina, la মাম্মাটা হচ্ছে এখানে lei, la mamma cucina। Tu e Marco portate, এখানে voi বোঝানো হয়েছে, তুমি এবং মার্কো মানে তোমরা, voi portate, io imparo। তো আশা করি আপনারা সবাই মিলিয়ে দেখবেন, যাদের হয়েছে তাদের তো হয়েছে, আর যাদের হয়নি তারা আবার চেষ্টা করবেন। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব ভার্বগুলোর, ভিডিও দেখে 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 আপনারা হোমওয়ার্কটা করবেন, তাহলে দেখবেন আপনাদের বুঝতে সুবিধা হবে এবং খুবই সহজে আয়ত্তে এসে যাবে।
তো এখন আমরা যে হোমওয়ার্কটা দিব, আজকের যে হোমওয়ার্ক সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমি গত ভিডিওতে যেভাবে আমরা অ্যাডজেক্টিভ নিয়ে উদাহরণসহ আমরা যেভাবে আলোচনা করেছিলাম, আজকে ঠিক সেরকমই আমি কয়েকটা উদাহরণ লিখেছি। এক পাশে সিঙ্গুলার আছে, আপনারা প্লুরাল করবেন। তো অবশ্যই আমাকে এগুলো কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এখানে আছে, আমি একটা উদাহরণ একটা দিয়ে দিয়েছি, উন লিমনে জাল্লো। একটা উদাহরণ আমি এখানে লিখে রেখেছি, তান্তি লিমনি জাল্লি। ঠিক এরকম করে আপনারা সবগুলো সিঙ্গুলার এই পাশে প্লুরাল করবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে আছে উনা পাতাতা জাল্লা, এর প্লুরাল কি হবে আমাকে কমেন্টে জানাবেন। Un sale grosso, una pasta corta, un vino rosso, un pepe nero, una giacca bianca, un lavoro sporco, un poco pane, una tavola pronta, una tavola pronta. তো আশা করি আপনারা আজকের হোমওয়ার্কটা বুঝতে পেরেছেন। এক পাশে সিঙ্গুলার আছে, অপর পাশে আপনারা প্লুরাল করে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা না বুঝতে পারেন, যারা নতুন, যারা না বুঝতে পারেন, তারা আমি নিচে লিঙ্ক দিয়ে দেব, আপনারা গত ভিডিওটা আগে দেখবেন, যেখানে আমি অ্যাডজেক্টিভ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার ভিডিওগুলোর প্রায় সবগুলো লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে একটু চেক করবেন। নিচে ডিসক্রিপশন বক্স আছে, সেখানে আপনারা একটু চেক করবেন যে আমি সবগুলো ভিডিওর লিঙ্ক সেখানে দিয়ে দেব। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের হোমওয়ার্কের আনসার ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আপনারা সবাই ট্রাই করবেন যাতে আপনাদের সবারটা একদম সুন্দর মতোভাবে হয়ে যায়। তো আজকের ভিডিও এতটুকুই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ওকে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।